আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। প্রতিদিনের ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে মুরগির মাংস রান্না করতেছি। তো আজকে মুরগির মাংসটা আমার মতো করে একদম রান্না করব। তো এখানে মাংসের লেগ পিস বা বড় যে সব পিসের মধ্যে আমি একটা কাঁটা চামিচ দিয়ে এই যে এরকম করে কুড়ে কুড়ে নিচ্ছি, দেখা যাইতেছে না। আমি আমি একটা কাঁটা চামিচ দিয়ে করে নিচ্ছি সব কয়টা মাংস। তো এখানে আমি লেবু রস নিচ্ছি, এখন সব মাংস দিয়ে দিব।
লেবুর রস দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। নেবার পরে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখন একটু সয়া সস দিয়ে দিতেছি। দিবার পরে আমি যেহেতু এক হাতে আমার মোবাইল আর এক হাতে কাজ করতেছি, পুরো ভিডিও দেখাতে পারতেছি না। তো আমি একটু ফুড কালার দিয়ে দিব। কালারটা আপনারা পছন্দ যে করলে দিবেন, না করলে না দিবেন, এটা আপনাদের ইচ্ছা মতো। তো আমার পছন্দ হয়েছে, আজকে আমি কালার একটু কালার মিশাইতেছি। মিশে এখন আমি ভালো করে মেখে নিতেছি। যে একটু লবণও দিয়ে দিলাম, দিয়ে তো মাংস অনুযায়ী লবণটা দিয়ে দিবেন, আমিও দিয়ে।
তো আমি এরকম করে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখবো। তো আজকে আলুর দম রান্না করবো। আজকে মাংসের সাথে আলু দিব না, তো আজকে মাংসটা একদম অন্যরকম করে আমার মতো করে আমি রান্না করতেছি। তেল দিয়ে দিব। তো আলুর দমের জন্য আমি প্রথমে পেঁয়াজ দিয়ে দিতেছি। পেঁয়াজটা দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করবো। আর রান্না করতে যদি এরকম আওয়াজ নাই শোনা যায় কেমন কেমন জানি লাগে আমার দেখে, তো আসলে এই জন্য আমি মিউট করি না রান্নার ভিডিওটা। তো এখন আমি এক এক করে সব মশলা দিয়ে দিতেছি। মশলা বলতে আদা রসুন পেস্ট, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মাংসের সব মশলা এখন দিয়ে দিব। তো আমি এখানে সব মশলা দিয়ে দিলাম, দিয়ে এটা চলে যাবে। তো এখন আমি আলুটা দিয়ে দিতেছি। তো আমি এখানে একটু টমেটো সস দিয়ে দিলাম। এখন বেশি দিয়ে অল্প একটু দিচ্ছি, পরবর্তীতে আমি আবার দিব। আর একটু গরম মশলা দিয়ে দিলাম। তো এখন আবার ভালো করে নাড়াচাড়া করতেছি, একটু পানি দিলাম, দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। তো তারপরে তো তৈরি হয়ে গেল আমার আলুর দম। এই যে এরকম হয়েছে দেখতে। তো এখন আমি চলে যাইতেছি, মাংসটা রান্না করবো।
আলুর দম রান্না করা শেষ। তো এখন চলেন মাংস রান্না করে মাংসটা আমি কিভাবে আজকে বসাই দেখেন।
তো এখন ম্যারিনেট করা মাংসগুলোকে আমি ভাজি করে নিব, একটু নাড়াচাড়া করবো, যেহেতু পুরো মশলাটা আবার যেন গায়ে লাগে। তো এখানে আমি কয়েকদিন বসাই দিয়ে দিলাম। তো এই যে মাংসটা আমি ভাজি করে নিতেছি, এরকম করে সবগুলো দিয়ে দিলাম মাংস।
এদিকে চিকেনটা ভাজি হয়ে গেছে, আর পেঁয়াজ মশলা দিয়ে কষিয়ে নিলাম, আর কয়েকটা পেঁয়াজ পাপড়ি দিয়ে দিলাম। দিয়ে এখন মাংসের সাথে ভালো করে নাড়াচাড়া করতেছি, আর একটু পানি লাগবে তার জন্য পানিও দিয়ে দিলাম। দিয়ে প্রায় মাংসটা আমার হয়ে যাইতেছে, হয়ে গেছে।
এদিকে মাংসটাও রান্না হয়ে গেছে। আজকে একদম আমার মতো করে আমি মাংস রান্না করলাম। তো দেখেন মাংসটা কেমন হয়েছে। তো আজকের মতো এখানে শেষ করব। আল্লাহ হাফেজ। মাংস আলুর দম দিয়ে শেষ করব। তো এই ভিডিওটা পুরোপুরি দেখবেন আপনারা, লাইক কমেন্ট শেয়ার করবেন।